আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আজকে আমি ইউকের ভিজিট ভিসা নিয়ে কিছু তথ্য দিব আপনাদেরকে। ইউকে প্রতি বছরই, ইউকে মিন ইউনাইটেড কিংডম, যেটা ইংল্যান্ড বলে, বাং রাজধানী লন্ডন, লন্ডন নামেই দেশটাকে মানুষ বেশি চিনে। ইউকে বললে যতটা না চিনে তার চাইতে লন্ডন বললে বেশি চিনে। যাই হোক, লন্ডনে প্রতি বছরই বাংলাদেশ থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যক ভিজিটর ভিজিট করতে যায়। তো অনেকে ভাবে যে লন্ডনের ভিসা বা ইংল্যান্ডের ভিসা খুব কঠিন না, আসলে সেটা না। তবে লন্ডনের ভিসাটা খুব ক্যালকুলেটিভ। এটা ডকুমেন্টগুলো সাবমিশনের ব্যাপারে একটা হিসাব আছে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার ব্যাপারে একটা হিসাব আছে, ডকুমেন্টের ব্যাপারে একটা হিসাব আছে। এইগুলো হিসাবগুলা, ক্যালকুলেশনগুলো খুব সুন্দর করে দিতে পারলে ভিসা হয়, সাদা পাসপোর্টে ভিসা হয়। তো আমরা ইংল্যান্ডের ভিজিট ভিসা করছি এবং সাদা পাসপোর্টেই, যাদের কোথাও কোনো দেশ ট্রাভেল করা নাই, এটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা নাই। ব্যাংক লেনদেন যদি না থাকে সেটা আমরা হেল্প করব, বা ডকুমেন্টের ব্যাপারেও আমরা সহযোগিতা করতে পারি তাকে সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স করিয়ে দেওয়ার জন্যে, ট্যাক্স রিটার্নের জন্যে। তো এইগুলো। আর যাদের আছে সব কিছু আছে, ট্যাক্স রিটার্ন আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, তারা ফ্রি কনসালটেন্সির জন্যে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আপনার ভিসা হবে কি হবে না আমি দেখে ইনশাল্লাহ মতামত দিতে পারবো বা বলতে পারবো যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু। তো সেইটার জন্য কোনো পয়সা কড়ি লাগবে না। যারা ইউকে ভিজিট করার কথা ভাবছেন তারা মানে ফ্রি পরামর্শের জন্যে আপনাদের পুরা সেট ডকুমেন্ট নিয়ে আসতে হবে আমার অফিসে। তো প্রত্যেকটা ডকুমেন্ট দেখে বলতে পারবো যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু আছে বা নাই। ইউকে যারা ভিজিট ভিসা যেতে ইচ্ছুক, আমি বলবো আপনারা খুব ধুমধাম করে অ্যাপ্লিকেশন করবেন না, অ্যাপ্লিকেশন করে রিফিউজ হবেন। এটা একজন বিজ্ঞ কনসালট্যান্ট যারা ইউকের কাজ করে, ভালো ভালো বুঝে, সবসময় করে, সবসময় সমসাময়িক অবস্থা জানে এম্বাসি সম্পর্কে, যে কি কারণে রিফিউজ করতেছে, কিসের কারণে রিফিউজ করতেছে, এগুলো যারা জানে তাদের কাছ থেকে আপনি ফাইলটার প্রসেস করাবেন। যদি আপনার কিছু পয়সা যায়ও সেটা ভালো হবে, কারণ আপনি অন্তত রিফিউজটা হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
তো সেই বিষয়েই আপনাদেরকে বলার জন্যে, তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। ইউকে এখন ফাইল সাবমিট যদি যারা ভালোভাবে করা হয়, ডকুমেন্টের সাথে ইনফরমেশানের সাথে একটার সাথে একটা যদি কম্বিনেশন থাকে, মিল থাকে, ট্যাক্স রিটার্নের সাথে আয়ের উৎস কেমন, টোটাল যদি একটা মিল থাকে তাহলে ভিসা হচ্ছে বা হয়। কিন্তু আপনি যদি মনে করেন যে আমার ব্যাংকে দেড় কোটি টাকা আছে, দুই কোটি টাকা আছে, আমার ভালো ব্যবসা আছে, আমার ভিসা হবে, এটা না। এরকম বহুত ফাইল ইউকে রিফিউজ করতেছে। ঢাকায় সাতটা আটটা বাড়ি আছে, মার্কেট আছে, তাদের ভিসাও রিফিউজ হয়েছে। সো এটা বিষয় না, আপনার ব্যাংকে সামান্য টাকা থাকলেও আপনার ভিসা হবে, দশ লাখ টাকা থাকলেও ভিসা হবে, যদি আপনার সমস্ত কিছু মিল থাকে, একটার সাথে একটা মিল থাকে। তো এই ব্যাপারে ডকুমেন্টের ব্যাপারে হচ্ছে ট্যাক্স রিটার্নটা যাদের করা আছে তো করে ফেলছেন, যাদের করা নাই তারা আমাদের পরামর্শ নিয়ে করবেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট আমাকে দেখাবেন। কোম্পানি অ্যাকাউন্ট যাদের আছে, দোকানের নামে অ্যাকাউন্ট আছে, বা অন্য যারা ব্যবসা করে, ঠিকাদারি, যে বিজনেসই করেন না কেন, বিজনেস অ্যাকাউন্ট যেটা থাকে যে বিজনেসের নামেই, তো ওইখানে আপনার টাকা কেমন ঢুকতেছে, কেমন বের হচ্ছে, পাশাপাশি সেভিংসও যদি কারো থাকে তো সেভিংসও কেমন ঢুকতেছে, কেমন বের হচ্ছে, এই দুইটা অ্যাকাউন্ট যদি আমাদের কাছে নিয়ে আসেন, বা যদি কারো দুইটা অ্যাকাউন্ট না থাকে, শুধু একটা অ্যাকাউন্ট আছে কারেন্ট অ্যাকাউন্ট, যেটা হচ্ছে কোম্পানি অ্যাকাউন্ট, সেটা নিয়ে আসলেও সেটা আপনার কী পরিমাণ টাকা আপনার কোম্পানি অ্যাকাউন্টে ঢুকতেছে, কতদিন পর পর ঢুকতেছে, কেমন বের হচ্ছে, সেটা দেখে আপনার ট্যাক্স রিটার্নটা করতে হবে। এই জায়গাটা যদি আপনার ঘাপলা থাকে তাহলে আপনার ভিসা হবে না, ক্লিয়ার একদম হবেই না। সো যাদের ডকুমেন্ট নাই তারা ব্যাংক স্টেটমেন্টটা আনলে দেন আমরা ট্যাক্স রিটার্নটা আমরাই করে দিতে পারবো, আমরাই অনলাইনে করে দিতে পারবো আপনার ট্যাক্স রিটার্ন। আর ট্রেড লাইসেন্স যদি কারো না থাকে বা বিজনেস ডকুমেন্ট না থাকে, সেই ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশন থেকে আমরা ট্রেড লাইসেন্স করিয়ে দিতে পারবো, টিন ট্যাক্স রিটার্ন সবই করে দিতে পারবো। আমাদের হেল্প নেবেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর যারা এখন ইউকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ইউকে যাওয়ার কথা ভাবছেন ভিজিট ভিসায়, তারা আশা করি আমাকে যদি হোয়াটসঅ্যাপে হোক মেইলে হোক ডকুমেন্ট পাঠান, আপনি ভালো সাজেশন পাবেন এবং you will be benefited, you will must be benefited.
ইউকের ভিসাটা এখানে বড় অহংকারের কিছু নাই যে আমার বা বড় ওরকম আস্থার জায়গা, আপনি যে আমার অনেক ডকুমেন্ট আছে আমি ভিসা পাবোই, এইভাবে বলা যায় না, এভাবে আপনি বলতে পারেন না বা এইভাবে বিশ্বাস করার জায়গা নাই যদি আপনার ডকুমেন্টগুলোর সাথে একটার সাথে একটা মিল না থাকে। সো যারা ইউকে যাবার কথা ভাবছেন, যাদের ডকুমেন্ট আছে বা নাই, থাকলেও আমাদের সাথে কথা বলতে পারেন, না থাকলেও কথা বলতে পারেন এবং প্রপার গাইডলাইন পাবেন, একদম অ্যাকুরেট। আর যদি সব কিছু নিয়ে আসেন তাহলেও আমরা আপনাকে প্রপারলি গাইড করবো আপনার ডকুমেন্ট দেখে। এখানে আপনার পাসপোর্ট ভারী হওয়া লাগবে না, এমনকি আপনার ফ্রেশ পাসপোর্ট কোথাও যান নাই তাতেও কোনো সমস্যা না, এবং সেই ফ্রেশ পাসপোর্টের জন্যে ইউকে ভিজিট ভিসার ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না, এটা নিশ্চিত। আচ্ছা, এই আর যারা ফ্যামিলি সহ যেতে চান, ফ্যামিলি সহ ভিসা ইউকে বেশি দেয়, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা সহ গেলে এগুলো ভিসা বেশি হয়। যাদের জেনুইন ডকুমেন্ট যদি আসে, আপনারা কষ্ট করে একটু আমার অফিসে আসবেন, ইনশাল্লাহ আমি দেখে দেবো। আমরা মানে প্রসেসিং ফি খুব বেশি নেই না, এবং যেটা নেই সেটা সম্পূর্ণটা ভিসা হওয়ার পরে নেই, আগে পাঁচটি পয়সাও নেই না। সো এখানে কারো ভয়ের কোনো কারণ নাই, সংকোচের কোনো কারণ নাই। আপনার নির্দ্বিধায় নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আপনাদের ফাইল দেখানোর জন্য তো পয়সা দেওয়া লাগবে না, এবং ভিসা হওয়ার আগেও কোনো পয়সা দেওয়া লাগবে না। ভিসা হওয়ার পরে আমরা একটা পয়সা নেই সার্ভিস দেওয়ার জন্যে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা অফিসে আসলে আমরা বলে নেব, ঠিক করে নেব, স্ট্যাম্পে ডিট করে নিব যে আপনারা আমাকে আমার পারিশ্রমিক হিসেবে কত দিবেন। সো ইউকের অন্তত বিষয় আমি আবারও বলছি, ইউকের ভিজিট ভিসার জন্য যারা ভাবছেন তারা আমাকে একবার নক করতে পারেন ইনশাল্লাহ, you will be benefited hopefully ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা দেখবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার পেজ আছে, ফেসবুক আছে, সেখানে ভিডিও যায় রেগুলারলি। আপনারা কাইন্ডলি রেগুলার আমার ভিডিওগুলো দেখবেন। এখানে অনেক ইনফরমেশন থাকে, এখানে শেখারও কিছু বিষয় আছে, জানার কিছু বিষয় আছে। আপনারা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব যারা তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার পেজেও আপনারা লাইক ফলো করবেন ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।